আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
এই মুহূর্তে দিয়ে চলে গেল। আমি নিজেই বলতে পেরে যে আমার সন্তান এরকম ছিল জীবনে কোনোদিন জ্বর হয়নি, ই হয়নি।
আর ভাগ্যের কি পরিহাস, আজকে সেই ইতিম।
আপনারা যারা আমাদেরকে চিনেন, আমি এমনি এতটুকু বলতে পারি যে Araf কষ্ট পাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এসে পৌঁছলাম ঢাকা থেকে বহুদূরে খুলনা খালিশপুর ১ নম্বর নেভি গেটে। এখানে আমি বাবাহারা একজন সন্তানের, আমার কাছে একটা চাওয়া ছিল, সেই চাওয়াটা পূরণ করতে সুদূর ঢাকা থেকে এসেছি। চাওয়াটা ছিল এমন, সে আমাকে নেটে দেখে, রায়হানকে দেখে, আমার প্রতিষ্ঠান দেখে, সে আমার কাছে পড়তে চায়। তার মাকে বলেছিল যে আমি যেন তাকে এসে নিয়ে যাই। আমি যখন জানতে পারলাম যে তার বাবা নেই, তখন তার মাকে বললাম যে হ্যাঁ আমি আসব, যদি আমার একটু কষ্ট করার দ্বারা তার এই মনের আশাটা, একটা আশাও আমি মেটাতে পারি, সেটা আমার পরকালীন জীবনের জন্য অনেকটা এগিয়ে যাওয়া হবে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে এই কাজটা আমরা মাঝে মাঝে করি। তো এখন আমরা আরাফের পাশেই আছি। এতদিন Araf আমাকে দেখেছে নেটে বা ভিডিও কলে কথা হয়েছে। আব্দুল্লাহ Araf, বাবা ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আমি তো একদম তোমার কাছে আসছি, কিন্তু নেটে দেখছো, ভিডিও কলে কথা হয়েছে কয়েকবার, অডিও কলে কথা হয়েছে।
জি
আজকে সরাসরি দেখে কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
কতটুকু ভালো লাগছে?
অনেক
কতটুকু
বোঝাতে পারবো না, অনেক ভালো লাগছে।
বোঝানো যাবে না।
জি।
তোমার নাম বলো তো, পুরো নাম বলো তো বাবা।
আব্দুল্লাহ আল Araf,
আব্দুল্লাহ আল Araf. আব্দুল্লাহ নামটা আমাদের নবীজি বলছেন, প্রিয় দর্শক, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নাম হলো আব্দুল্লাহ। এই নামটাই তার বাবা মা রেখেছিল, দাদারা, আব্দুল্লাহ Araf. আর তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ আসিফ হাসান।
আসিফ হাসান। তোমাদের এই বাসার ঠিকানাটা কি?
১ নম্বর নেভিগেট, খালিশপুর, খুলনা।
১ নম্বর নেভিগেট, খালিশপুর, খুলনা।
খুলনা
এটা হলো ফেয়ার কি?
ফেয়ারওয়ে।
ফেয়ারওয়ের সাথে তোমার বাসা।
জি।
এখানে ভাড়া থাকো না নিজেদের বাড়ি?
ভাড়া থেকে।
ভাড়া থাকো। তোমার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি যশোর, যশোর ক্যান্টনমেন্ট,
যশোর ক্যান্টনমেন্ট। তোমার যশোরে তোমার গ্রামের নাম কি বাবা?
শান্তলা,
শান্তলা, পোস্ট
চোরমকাটি, যশোর।
চূড়ামকাটি, যশোর সদর না?
জি।
আচ্ছা আচ্ছা। তোমার দাদার নাম কি?
সাদেক,
মোহাম্মদ সাদেক আলী।
মোহাম্মদ সাদেক আলী।
মোহাম্মদ সাদেক আলী। ওনাকে এলাকার লোক চেনে নাকি চিনে না?
জি অনেক।
চেনে তো, অনেক চেনে।
জি
বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, তোমার আব্বু বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে।
আমি এই কারণেই তোমাকে নিতে আসছি শুধু, তা না হলে শত শত ছাত্র আমার মাদ্রাসায়, ৫৫০, কাউকে আনতে যাবো এই সময় বা সুযোগ কোনোটাই আমার নেই, বুঝছো? আমি তুমি যেন তোমার আব্বাজি নেই, আমি আসার দ্বারা যেন তোমার মনে একটু ভালো লাগে, আমি এসে নিয়ে গেলে। তুমি বলছিলে না যে ওস্তাদজি যেন এসে আমাকে নিয়ে যায়, আমি তাই আসছি।
জি
খুশি হয়েছো না?
জি।
আমিও তোমাকে দেখে অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। অনেক বড় হতে হবে না?
জি।
কত বড় হবে
অনেক।
তুমি এখন? কি পড়ো?
নাজেরা।
কয় পারা হয়েছে?
14 পারা।
14 পারা। শেষ দিক দিয়ে না প্রথম দিক দিয়ে?
শেষ দিকে।
একটু পড়া শুনবো তোমার, পড়ো তো একটু এক জায়গা দিয়ে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة.
মাশাআল্লাহ। খালিশপুরের স্থানীয় একটি মাদ্রাসায় তুমি পড়ো। পড়াটা মোটামুটি, তাজবিদে বেশ কিছু সমস্যা আছে, লাহানটাও পরিপূর্ণ আরবি লেহাজা এখন আসে নাই। প্রিয় দর্শক, আমরা তাকে নেক্সট টাইমে দেখাবো। আমাদের কাছে নিয়ে যাওয়ার পর, আজকে আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পরে তাকে আমরা কতটুকু ভালো করতে পারি এই বিষয়টা, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা তার পিছনে কেমন শ্রম দেয় এই বিষয়টা আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তার আপডেট ভিডিওতে আমরা দেখাবো ইনশাল্লাহ। বাবা, তোমার আব্বু কি করতো?
কাস্টমসে চাকরি করতো।
কাস্টমসে সরকারি চাকরি করতো না? আচ্ছা আচ্ছা। তোমার আব্বু তো অনেক ভালো মানুষ ছিল। আমি শুনেছি যে তোমার আব্বু আর আম্মুর একান্ত ইচ্ছা ছিল যে তোমাকে হাফেজে কোরআন বানাবে। আর তুমি কি জানো যে তুমি এই যে কোরআন পড়তেছ, তোমার কোরআন পড়ার দ্বারা যে লাভটা হচ্ছে তোমার বাবার, সেটা হলো তোমার বাবার কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন একদম টোটাল বন্ধ করে দিয়ে তোমার বাবার কবরে জান্নাতের সঙ্গে একটা সংযোগ ব্যবস্থা করে দিয়েছেন। এটা তুমি জানো?
জি।
কিভাবে জানো এটা?
মাদ্রাসার হুজুর বলছে।
আচ্ছা, হুজুরটা বলছে।
জি।
তুমি তো তাহলে মনে হয় দুষ্টুমি করো না, সত্য?
জি।
মাশাআল্লাহ। আমরা আরাফের কাছ থেকে ও ইসলামী সঙ্গীত মনে হয় তুমি পারো না?
জি।
শুনি একটু,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
কোথা থেকে শিখছো?
আপনার গজল থেকে। আমার গজলটা খুব প্রিয়।
আমার তাই।
জি।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। নেট থেকে গজলটাও শেখার চেষ্টা করেছে। অফলাইনে যখন আমাদের সাথে ও থাকবে এখন থেকে, আশা করি অনেক ভালো করবে এই বিষয়ে। আর আমি মানে খুব গর্বিত মনে করি নিজেকে যখন আমি দেখি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের, সেটা আমি টেকনাফ, তেঁতুলিয়া, মহেশখালী, রূপসা, পাথুরিয়া, সব জায়গায় থেকেই আমার কাছে ফোন আসে কম বেশি যে হুজুর আমার ছেলেটাকে একটু এসে নিয়ে যান, আমার ছেলেটা আপনার ভক্ত। Araf আলিশার দাদা আমাদের সাথে আছে। ওর দাদা মানে এখনো দেখে বোঝা যায় যে মানে যথেষ্ট শক্তিশালী মানুষ, মাশাআল্লাহ। উনি একজন জেন্টেলম্যান মানুষ, উচ্চশিক্ষিত। তো দাদা ভাই, আপনি কাঁদতেছেন কেন? এই জায়গাগুলো খুব কঠিন তো, জায়গাগুলো আমি যখন বিশেষ করে আসি, আমার আর একটা ভিডিও আছে, আমি আর একটা ছেলেকে খুলনা থেকে নিয়েছি, ওর তো দাদা আছে, মা আছে, সবাই আছে। ওই ছেলেটির পৃথিবীতে কেউ নাই। ওকে আমি 6 মাস আগে নিয়ে গেছি, ফয়সাল। আমি যখন এসে বলছিলাম যে ফয়সাল তোমাকে আমি নিতে আসছি, আমি যে how how করে কান্নাকাটি আমি পেয়েছিলাম, আমি প্রচুর কেঁদেছিলাম ওই দিন। আজকে আমি Araf কে নিতে আসছি, Araf এর দাদা কাঁদতেছে। এই কান্নাটার অর্থটা আপনারা যারা বুঝেন, যারা পিতামাতা বাবা মা কি জিনিস, নবী আমার বলেছেন এতিম হওয়ার যন্ত্রণাটা আমি মোহাম্মদ রসুলুল্লাহ বুঝি, কারণ আমার বাবা মা ছিল না কেউই। তো আপনার কাছে একটু জানতে চাই যে আপনার কলিজার টুকরাকে নিতে আসছি আমরা, আপনার
আমরা তো দেওয়ার জন্যে সেভাবে আছি। ওর মা আপনার সাথে যোগাযোগ করেছে, আপনি যা করে একটু মানুষের মতো মানুষ করবেন, আপনার নিজের সন্তানের মতন একটু দেখে শুনে রাখবেন। বাচ্চা মানুষ ও কোনোদিন যে কীভাবে তুলে খেতে হয় ও জানে না। ওর মা ওর এখন একটু ডেকে ডেকে খাওয়াই, আমি ডেকে ডেকে খাওয়াই। যখন আসি আর এটা খাও এটা করো, ও তুলে এখন গালে হাত দিয়ে ভাত টাত খায় না, ওর মা খাওয়াই, ওর দাদি খাওয়াই। এখন ওদের যাবে যায় আল্লাহ ওর কী করে এটাই দোয়া করি।
টিস্যুটা দাও। আপনি মানে আপনার কাছে কি মনে হয়েছে না যে ওরে ভালো রাখবো?
ভালো তো রাখবেন, ভালো রাখবেন, ভালো রাখবেন বলে তো।
হ্যাঁ, আমি এমনি বাচ্চাদেরকে অনেক আদর করি, আর এই
ওর বাপের খুব আশা ছিল যে মেয়ের ভালো হাফেজি পড়াবে, ছেলেরা ভালো স্কুলে দিয়ে পড়াশোনা করে ভালো শিক্ষিত করবে। এই মুহূর্তে দিয়ে চলে গেল। আমি নিজেই বলতে পেরে যে আমার সন্তানের এই রোগ ছিল জীবনে কোনোদিন জ্বর হয়নি, হয়নি। হঠাৎ দুনিয়ার পথে আমি শুনি যেরকম অসুস্থ। আমি আরও রাগ করতেছি যে অসুস্থ, ওর বলি খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করবি করবি, কী দিয়ে কী হলো। তো করছে যে এরম ঘুমাচ্ছে আর হলো বমি করতেছে। আমি বলছি যে তাহলে এত গ্যাস হয়েছে ইয়ে হয়েছে, তাহলে সেইভাবে তাহলে ওর ওষুধ টষুধ খাতি খাও। এবার আমি এসে দেখি আমার ছিল বাবা তো পড়ে রয়েছে। আমি থেকে আমার সেই থেকে মানে আমার জীবনটা আমি কি অন্যায় করে আছি এটাই বুঝে গুলো। আমার ওই একটা বাচ্চা, তারও এরকম অসুস্থ, তার 3টে অপারেশন করা, মেয়ের মাটাও অসুস্থ, তারপরে বড় সন্তানটা চলে গেল। এখন আমি একে নিয়ে আমি কোন নিচে আছি আমি একমাত্র আমি জানি।
এখন ওর মা, আমি বলছি যে এখানে পড়ুক আর 2-1-6 মাস পড়ে একটু বড় হোক বড় হোক, আপনার কাছে দিচ্ছে, আপনার দিদি সন্তানের মতো আপনি মানুষ করবেন, আমি এইটুকু আপনার কাছে আমি রাখবো। তাছাড়া আমার চা পাওয়ার কোনো কিছু নেই। আমার আল্লাহ তা বহুত কিছু দিয়েছিল, কিন্তু আমি সব কিছু এখন মানে দৃশ্য বলে ভুল হবে, তার চেয়ে আমি এখন
আমরা এই বিষয়টাকে মানে
আমরা পাশে ভাই চাকরি করি। আমি চারি ভাই হলো বোর্ডে, এক ভাই হলো ব্যাংকে, দুই ভাই হলো পেনশনে গেছে। এখন আমরা বোর্ডেই আছি যশোর শিক্ষা বোর্ডে।
মানুষের আবেগের জায়গাটা, মানে
আমার দুই জামাই হলো ধরুন কাস্টমে, দুই ছেলেই কাস্টমে। আমার চা পাওয়ার আর কি থাকতে পারে?
মানুষের আবেগের জায়গাটা আমি বুঝি এমনি। আপনারা যারা আমাদেরকে চেনেন, আমি এমনি এতটুকু বলতে পারি যে Araf কষ্ট পাবে না। আমরা এমনি বাচ্চাদেরকে মারি না বলতে গেলে চলে, অনেক ভালোবাসি, এটা আমাদের অভিভাবকরা সবাই জানে। আমি বাচ্চাদেরকে অনেক আদর করি, আর যাদের এরকম তাদেরকে আমি বাবার স্নেহটা পরিপূর্ণ দেওয়ার চেষ্টা করি। আমার সাথে নিয়ে খাওয়াই, আমার সাথে খাবার খাওয়ানোর চেষ্টা করি, গালে উঠাই খাওয়ানোর চেষ্টা করি, মাঝে মাঝে কাপড় আমি নিজে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের এই আরাফের দাদার যে বিষয়টা, উনি আবেগে আমাদের সঙ্গে কথা বলতে, আমরা এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই দোয়া দিবেন আরাফকে, আল্লাহ যেন আরাফের মন মানসিকতা ভালো করেন, আর ওর ব্রেন যেন আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দেয়, যেন অল্প টাইমে যেন বেশি পড়া আমরা তাকে করাতে পারি, এবং আদর্শিক একটা জীবনের পথ যেন দেখাতে পারি, যে পথে চললে ওর দাদার মনের আশা মিটবে, ওর মার কলিজা ঠান্ডা হবে, ওর দাদি খুশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওর বাবাকে চিরসুখের জান্নাত দান করবেন। আমার সাথে পাশে ওর ফুফা আছে আরাফের, উনি তো কথা বলতে পারে নাই। আপনার কাছে আমি জানতে চাচ্ছি হলো যে আপনি কখনো দেখেছেন যে এরকম যে আমি ঢাকা থেকে আসছি ওকে নিতে, এরকম কোনো হুজুরদের দেখছেন যে কোনো প্রতিষ্ঠানের মানুষদেরকে দেখছেন যে কোনো ছাত্রকে নেওয়ার জন্য দুই প্রতিষ্ঠানের প্রধান এরকম আসে?
আসলে এভাবে আলহামদুলিল্লাহ, আসলে এভাবে দেখা যায় না। তারপর আমারে এর আগে বললো আর কি, যে শুনলাম আমার ওয়াইফ বললো যে আল রায়হান আসবে Araf রে নেওয়ার জন্য। তখন আমি প্রথমে একটু বিস্মিত হলাম যে সে বড় মাপের একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন আলেমে দিন, সে আসবে, তাহলে তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। আর আমাদের বাসায় আসবে, এটা আমাদের জন্য আসলে একটা সৌভাগ্যের বিষয়। হ্যাঁ, আসলে আপনার ওর প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে, একটা আত্মার একটা টান সৃষ্টি হয়েছে বিধায় আপনি আসছেন। ওর আব্বার যখন জানাজা করা হয় তখন হুজুর বলছে যে সে গোপনে অনেক দান করছে। আসলে কিন্তু আমরা এগুলো জানতাম না। জানাজা হুজুর বলল, তাহলে আমরা জানলাম।
দুটো এতিম ছেলে তো
সে দুটো এতিম ছেলের এসে দিছে। আর ভাগ্যের কি পরিহাস, আজকে সেই এতিম।
আমি যে এই যে আসছি, আমি কিন্তু মানে আপনি বল ভালোবাসা হয়নি, আমার হলো রাসূলের একটা কথাকে আমি খুব খেয়াল করি, সেটা হলো যে বাবা ছাড়া সন্তানের পাশে দাঁড়াও। আমি সেটা দাঁড়াতে এসেছি। এ তো আমাকে টাকা দেবে কিছু, আর এরকম অনেক ছেলে আমি নেই যারা এক পয়সাও আমাকে দেয় না, আমি কাপড় চাপড় সব দিই আমি। তো এই কাজগুলো একমাত্র কওমি মাদ্রাসার আমরা যারা এই হুজুর, এটা ছাড়া আপনি কখনো দেখেছেন? আমি সেটা জিজ্ঞেস করছি।
না, আমি এভাবে কখন আমি দেখি নাই। সত্যি বলতে কি, এটা তো মাদ্রাসা, আমি কোনো স্কুলের টিচারও দেখিনি যে একটা বাচ্চা বাসায় এসে নেয়। আসলে এটা আমাদের বলছে যে সব বড়টা মানে পাওয়া।
প্রিয় দর্শক, আমি এই বিষয়টা সারা দেশের যারা আমাদের ভক্ত আছেন, যারা আমাদেরকে দেখেন, যা পরে যারা দেখবেন, সবার জন্য আমি জানার জন্য একটা বিষয় বলি, সেটা হলো যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে তাদের সামর্থ্য অনুযায়ী সব সময়। কারণ আমাদেরকে অনেকে ফোন করেন, সবার কাছে আমরা যেতে পারি না, কারণ আমাদেরও একটা গণ্ডি আছে, গণ্ডির বাইরে যে আমরা কিভাবে ই করব। আমরা শতকরা 5% এতিমদের, শতকরা 100-র মধ্যে 5 জনকে আমরা সুযোগ দিই। তো ওই 5 জন 100-র ভিতরে কোঠা পূরণ হলে আমরা পরে না বলতে হয়, অনেকে বলেন যে আপনারা তো করেন, তো আমরা ওই 5 জনের মধ্যে পড়লে আমরা অবশ্যই করি। তো আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার বাবা Araf কে যেন আমার কাছে যেভাবে দিল, আমি যেন তার দায়িত্বগুলো পালন করে তাকে একজন আদর্শিক মানুষ হিসেবে গড়ে দিতে পারি। আর ইনশাআল্লাহ আগামী 6 মাসের মধ্যে ভিডিও দেখাবো, যে ভিডিওর মধ্যে তার তেলাওয়াতের আন্তর্জাতিক মান আসবে, ইসলামী সঙ্গীত সে বলবে, ভালো পারবে, এবং আশা করি হেফজও শুরু হয়ে যাবে। আপনাদের সকলের দোয়া চাই। এবং আরব বাবা, দাদাজির চোখের পানি দেখছো তুমি, অর্থ বোঝো?
অনেক ভালোবাসে তোমাকে।
জি।
তোমার জীবন দিয়ে প্রচুর চেষ্টা করে তাদেরকে তোমার খুশি করতে হবে, পারবা?
ইনশাল্লাহ।
বাসার জন্য মায়া লাগবে না আমার কাছে গেলে?
জি।
মায়া লাগবে? তাহলে কিভাবে থাকবে আমার কাছে?
মানুষ থাকতে হবে।
মানুষ হওয়ার জন্য থাকতে হবে, মায়া লাগবে না ইনশাল্লাহ।
জি। জি।
আমার কাছে গেলে আশা করি ইনশাল্লাহ মায়া লাগবে না, ঠিক আছে?
জি।
বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা শেষ পর্যায়ে চলে আসছি। সকলের কাছে দোয়া চাই, যে যেখান থেকে আমাদেরকে দেখবেন, দেখতেছেন বা সামনে দেখবেন, সবাই দোয়া দিবেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য, আমার জন্য, ক্বারী আবু রায়হানের জন্য, আমাদের ছাত্রদের জন্য। আমাদের ঢাকায় 5 কাঠা জায়গার উপরে 5তলা একটা বিল্ডিং, পরিপূর্ণ মাদ্রাসা, এক বছরে ফিল আপ হয়ে গেছে ছাত্র। আর একটা বিল্ডিং আমরা নিচ্ছি 6তলা। তো ওই বিল্ডিংটা নেওয়া হলে আমরা তখন আরও কিছু অসহায় ছাত্রদের আমরা সুযোগ দিতে পারবো। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন এই মানুষগুলোর পাশে আমাদেরকে থাকার তৌফিক দান করে, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।